Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি চুল কেটেছি, তোমরা কেউ কিছু বুঝতে পেরেছো আগে? চুল কেটেছি,
দেখো চুল কেটে ছোট ছোট করে নিয়ে এসছে, তাও মানে পছন্দ হয় না। চুলগুলো কেটে একদম ছোট, আমি বলেছি বড় করতে, কিন্তু বড় করবে না, ছোট করবে।
চুলগুলো ছোট না, এবারই লাস্ট চুল কাটা। এবার 2 বছর এত বড় বড় করবো, তারপরে গিয়ে চুল কাটবো। আমার চুল কাটাটা তো ভালোই লেগেছে, খারাপ করে নি একেবারে।
তো আজকে তোর জন্য আর একটা খাবার আছে, ঠিক আছে?
যে হ্যাঁ দেখাও।
এই যে আমি প্লেটটা নিয়ে এসেছি, আর এই যে কি আছে বলো ওর মধ্যে দেখাও।
কি স্পেশাল লম্বু।
স্পেশাল লম্বু আছে। ও এইগুলো,
আর আমাদের এখানে মেঘলা মেঘলা ঠান্ডি ঠান্ডি ওয়েদার, আর
আর পুজোর ভেতর বলছে কি বৃষ্টি হবে।
বৃষ্টি হবে। আর তাছাড়া
আজকে শুধু চুলের ফ্যাশন দিচ্ছে, চুল কেটেছে শুধু চুলের ফ্যাশন।
ইয়েস ইয়েস, আর আজকে একটু হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছে। নানান দিকে বোম ফাটছে, মনে হচ্ছে যে পুজো চলে এসেছে, কালকে মহালয়া। কি বৃষ্টি পড়লো?
বৃষ্টি পড়ছে, মেঘ হয়েছে।
তো চলো এটা খুলি দেখি।
দেখো কি খাবার আছে আজকে। এই খাবারটা পেয়ে খুশি?
অবশ্যই। ও বাহ, তো এই দেখো, এবার চলো একটু খাই। ভাঙছে না, চলো আগে ভেঙে নি। এই দেখো ভেতরে
কি দেওয়াটা,
এগুলো ইয়ে করা, যেমন লম্বু হয় তেমনই।
মানে কোনো একটা ক্রিম দেয়া।
মনে হয় খেয়ে দেখলে বুঝতে পারো। চলো একটু কোন দিয়া
তানিয়া খাবার পেলে খুব খুশি হয়ে যায়, ওরা একদম মানে
5 টাকার লম্বু তো, 5 টাকার লম্বু বেশ ভালো খেতে তো,
তানিয়া খাবার পেলে যেমন খুশি হয়, আর ওই জন্য দেখো এখন হাওয়াটা দিচ্ছে আর চুলটা কেটেছে, আরও আজকে খুশি খুশি মনে হচ্ছে ওরই পুজোটা লেগে গেছে, পুজো এসে গেছে অবশ্যই। দেখো কেমন করছে মাতাল
আমার খুব ভালো লাগে চুল কাটতে। এদিকে হাওয়া, এইদিকে হাওয়া হচ্ছে, এইদিকে আমি আবার হাওয়া করছি।
চুল, আবার হাওয়া হচ্ছে।
ওই দেখো গাছে ফুল ফুটেছে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি লম্বু খাই আর তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো। চলো।